স্বপ্ন নিয়ে প্রবাসে আসছেন, কিন্তু নসিবের কারণে হয়তো দালালের চক্কর বা যে কোনোভাবেই হোক খুব ভালো একটা অবস্থানে নাই, ভালো নেই। তবে সেই দিক থেকে যদি আপনি ভেঙে পড়েন, তাহলে সেটাই হবে আপনার প্রধান দুর্বলতা। দাঁত কিমড়ে মেরে নিজেকে এমনভাবে স্ট্রং করে তুলবেন এবং নিজেকে এমনভাবে প্রতিজ্ঞাবদ্ধ করে তুলবেন যে আমাকে এই প্রবাসেই সফল হয়ে দেশে ফিরতে হবে। আর যদি ওই ঘরের মধ্যে থাকেন, কান্নাকাটি করেন, তাহলে তো আসলে সফলতা আপনার কাছে আসবে না। রাস্তায় বেরোতে হবে, তবেই আল্লাহ আপনাকে রাস্তায় পথ দেখাবেন। বাসায় শুয়ে বসে থাকলে তো আর আল্লাহ আপনার বাসায় এসে আপনার রিজিক আর আপনার সফলতা দিয়ে যাবে না। সুতরাং এই প্রবাসে খারাপ অবস্থায় থাকলেও নিজেকে শক্ত করে তুলতে হবে এবং নিজের যেই সংকল্প, নিজের যে সফলতা, তার পথে চলতে হবে। নিজেকে দুর্বল ভেবে সফলতার মুখ থেকে ফিরিয়ে আসা কখনোই যাবে না।